আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী স্ট্রাইকার লাউতারো মার্টিনেজ এবার মাঠের বাইরে এক কাণ্ডে আলোচনায়। ধর্ম অবমাননার অভিযোগে তাকে শাস্তি দিয়েছে ইতালিয়ান ফুটবল ফেডারেশন। ঘটনাটি ঘটে 2015 সালের 16 ফেব্রুয়ারি। ইন্টার মিলান বনাম জুভেন্টাসের ম্যাচে হারের পর ক্ষুব্ধ হয়ে লাউতারো ক্যামেরার সামনে কিছু বলেন। তখন ভিডিওতে শব্দ না থাকলেও পরে অডিও ভিডিও বিশ্লেষণে প্রমাণ মেলে তিনি ধর্ম অবমাননাকর মন্তব্য করেছিলেন। ইতালীয় ফুটবল ফেডারেশন FIGC তদন্ত শুরু করে এবং অভিযোগ প্রমাণিত হলে লাউতারো মার্টিনেজকে 5000 ইউরো জরিমানাও করে। তিনি নিষেধাজ্ঞা না পেলেও FIGC এটিকে একটি গুরুতর অপরাধ হিসাবে আখ্যা দেয়। মার্টিনেজ অবশ্য এই অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, আমি কখনোই এমন কিছু করিনি, আমার সন্তানদের শ্রদ্ধা শেখাই। এই অভিযোগ আমাকে খুব কষ্ট দিয়েছে। এই ঘটনা মনে করিয়ে দেয় পেশাদার খেলোয়াড়দের শুধু মাঠেই নয়, মাঠের বাইরেও দায়িত্বশীল আচরণ করতে হয়। ধর্ম নিয়ে মন্তব্য করার আগে চিন্তা করা উচিত, কারণ সেটি বিশ্বজুড়ে মানুষের বিশ্বাস ও আবেগের সঙ্গে জড়িত।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।